আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকে যখন সিএসএ ঢুকলাম র্যাঙ্ক পুশ দেওয়ার লিগা, হুট করে তাকায় দেখি আমগো গিল্ডের এক্সটি এম্পায়ার আর হচ্ছে গাইস রিচ ভাই নামের একটা গিল্ডের তিনটা প্লেয়ার পড়ছে। আর যেহেতু ভাই আমাদের এক্সটি গিল্ডের এম্পায়ার কিন্তু অনেক ভালো প্লেয়ার, তো বুঝছি গাইস এই ম্যাচটা কিন্তু অনেক টাফ হয়ে যাবে। পাশাপাশি রিচ ভাই গিল্ডে যারা আছে ওরা কিন্তু মোটামুটি অনেক ভালো খেলে, কারণ ওদের সাথেও কিন্তু আমাদের আগে পরে অনেক ম্যাচ পড়ছে, ওদের খেলাও দেখছি মোটামুটি। তো চলো গাইস, আর আজকে কিন্তু আমাদের টিমে আছি গাইস আমি, রিফাত ভাই, তারপর হচ্ছে গাইস আমাদের আরও দুইটা এক্সটি গিল্ডের প্লেয়ার, একজন হচ্ছে তানজিল আর একজন হচ্ছে আমাদের মাসুদ কাকা, যারা সবাই কম বেশি চিনো। তো চলো গাইস, এদিকে কিন্তু অলরেডি আমাদের তানজিলটা কিন্তু মাইরা দিছে। আচ্ছা সমস্যা নাই, একটু হোল্ড করে খেলি গাইস, ম্যাচটা কিন্তু জিততে হবে, ভালো প্লেয়ার যেহেতু পড়ছে গাইস। আর চলো, ও ফু ভাইয়া মিস হয়ে গেল, সমস্যা নাই গাইস। এই যে এই পাশে একটা আছে, দৌড়ে যেতেছে, দাঁড়াও, ওরে মারলে লাভ হবে, বাট ইস এত মিস হইতেছে কি MP5 দিয়ে আজকে। আচ্ছা গাইস চলো চলো, সরি সরি, M500 বানালিছি, MP5 কত, দাঁড়াও, এই যে M500 short guys, one tap, এই মামা ওয়ান ট্যাপ মিস হয়ে গেল। চলো ওরে কনফার্ম দিয়ে দেই, ওর লগে টায়া পড়ছে সামনে দিয়া। ভাই দাঁড়াও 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 দাঁড়াও, মুভমেন্ট দেয় না, মুভমেন্ট দেয় না, লাগ। চলো মারছি ইমরান ভাই রে, আহারে বাংলা ভাই না কে জেনে মাইরা দিল গাইস, কিচ্ছু করার নাই। চলো গাইস দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি, ম্যাচ হারা যাবে না গাইস, জিততে হবে। আমার টিমের তো মরে গেল গা, নাহলে ব্যাকআপ পাইলে রাউন্ড আনতে পারতাম আসলে। দেখা যাক গাইস দ্বিতীয় রাউন্ড কী হয়। আর গাইস আমাদের সেকেন্ড চ্যানেলে আর লাইভ চ্যানেলে কিন্তু এখন থেকে প্রতিদিনই রেগুলারই ভিডিও পাবা। আর ভাবতেছি গাইস যে কিন্তু প্রথম চ্যানেলটা কয়েকদিন অফ রাখবো, আপাতত কয়েকদিন প্রথম চ্যানেলে ভিডিও দিব না। তো এটার জন্য কিন্তু গাইস মানে যেহেতু সিএস পুশ দিতেছি এটার জন্য কয়েকদিন অফ থাকবে প্রথম চ্যানেলটা, দেন আবার র্যাঙ্ক শুরু করবো আমরা, তো তখন আবার প্রথম চ্যানেলে ভিডিও পাবা। তার আগ পর্যন্ত গাইস এখন থেকে প্রতিদিন সন্ধ্যা 6টায় আমরা সেকেন্ড চ্যানেলে ভিডিও দেবো, আর রাত 8টায় আমরা হচ্ছে লাইভ চ্যানেলে ভিডিও দেবো, ঠিক আছে? তো গাইস একটু খেয়াল করো যাতে তোমরা রেগুলার ভিডিওগুলো দেখতে পারো, মিস না হয় তোমাদের কারো, এটার জন্য বইলা দিলাম। তো যাক গাইস দেখতে দেখতে দুইটা রাউন্ড কিন্তু হাইরা গেলাম। আর এরকম করে যদি রাউন্ড হারতে থাকি গাইস বুঝো, তখন তো খেলার মনে করে এমনি একটা আতঙ্ক এসে পড়ে যে না এই মনে হয় ম্যাচটা গেল, এই মনে হয় গেলাম ম্যাচটা হাইরা। বাট দেখো গাইস লাস্টে ম্যাচটা কীভাবে ঘুরাই। চলো গাইস, আর আমার টিমমেটরা ভাই এমন খেলা দিছে, মাসুদ কাকা লাস্ট মনে করো রাউন্ড পর্যন্ত 0 কিল করছে, একটা কিলও বাইর করতে পারে নাই। তো ওই ম্যাচ আর কী হবে বলো। আর আমাদের রিফাত ভাই হায়েস্ট কিল করছে, তাও 4টা কিল, আর তানজিল মনে হয় করছিল একটা না 2টা কিল। তো বুঝো ভাই পুরো ম্যাচটা আমার একা খেলতে হয়েছে, এটার জন্য বেশি হার্ড হয়ে গেছে এই ম্যাচটা। বাট প্যারা নাই, ওই যে অলরেডি কিন্তু গাইস মাসুদ কাকা যাই মরছে, বললাম একসাথে থাকতে সবার আগে যে ফার্স্ট রাউন্ডটা খেয়ে গেল। বাট প্যারা নাই, এদিকে আবার আমার টিমের সব মরে গেছে গা ভূত হইয়া, আমার কোনো মতে খেলতে হবে বাইচা বাইচা গাইস, ফুল ব্যাকআপে খেলতে হবে। এই যে পিস দিয়ে একটা মারলাম, এটারও কনফার্ম, বাট পিস দিয়ে আর একটা লাভ দিতে যে আমার টিমমেট ওরা মেরে দিছে। চলো পিস দিয়ে আর একটা দিতেছে গাইস, একটারও কনফার্ম দিছি, আরও একটা দিতেছে পিস দিয়া। ইস রে ওয়ালটা হ্যাঁ নাই রে, ওয়ালটা আইছে। চলো গাইস ওয়াল পাইছি, কোনো মতে মেডিকেটটা মারতে পারলে মনে কর রাউন্ডাই নেওয়ালাম, মেডিকেটটা করতে পারলেই যাও গাইস রাউন্ড আয়া পড়বো। বাঁচান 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 বাঁচান, উকি টুকি দিতেছে কিন্তু গাইস, ওর ভাবসাব কিন্তু ভালো দেখতেছি না।
আচ্ছা আসো, তুমি সামনে দিয়ে আসো ভাইয়া, পিস দিয়ে ঘুরো না প্লিজ। দুইটা প্লেয়ার তো দুই দিক দিয়ে ঘুরলে আবার ঝামেলায় পড়ে যাবো। ফায়ার মিস হয়ে গেলে ভাই, আহারে কি খেললাম গাইস, টানা 4-0 থেকে ম্যাচ হাইরা যাবো। আল্লাহ ভাই কি হইতাছে। আর আমাদের এক্সটি এম্পায়ারও কিন্তু গাইস একদম কঠিন লেভেলের মারতাছে আমগুরে। আচ্ছা চলো গাইস সাইড দিয়ে যাই একটু দেখি। আর আমি কিন্তু এই ম্যাচে ডবল স্নাইপার নিয়ে নিছি, মানে AWM। এখন দেখবা গাইস সেই লেভেলের অত্যাচারিত খেলা, লং রেঞ্জে বয়াবে এমন খোঁচা দিমু না, এনিমির অবস্থা একদম টাইট বানাই দিমু। বাট ওদের লোকেশনগুলো আগে একটু পর্যালোক্ষণ করে বা পর্যবেক্ষণ করে দেখতে হবে কোথায় আছে লুকায় গাইস, কই দিতে পারি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে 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 ভাইয়া আসো, বের হও। তোমার একটা ওয়ান ওই যে বের হইছিল, বাট না পিক দিতেছে না। চলো পিক দিছে মামা, এই কোনা দিয়ে মারতে পারো, দেখা যায় দেখা যায়। এই লও, ওই লো এক শট, ইস রে ফায়ার মিস। সামনে আর একটা আছে গাইস, এদিক দিয়ে এটা বাঁচাইতে এলে ওটা ধরুম, বাট আমার টিমমেটটা তার আগেই গাইস রাজ দিয়ে দিছে, আমার কিচ্ছু করার মতো নাই। আমি যদি পারি এখন টিমমেটদের একটু ব্যাকআপ দেওয়ার জন্য। চলো টিমমেটের আগে বাঁচাই দিই গাইস, টিমমেট মরে গেলে আবার ঝামেলা হয়ে যাবে। টিমমেটটা কোনোভাবেই গাইস মরতে দেওয়া যাবে না। এই লো মামা, তোমার আগে মারি এক্সটি এম্পায়ার, তুমি প্রচুর কাহিনী করতেছো বাজান, তোমারও এক শট দিছি। আসো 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 চান্দু কই? এ আমার টিমের সব মরে গেছে গা ভাই, সোলো সোলো হয়ে গেছে গা। টিমমেটটা বাঁচিয়ে দেবো, ধরো ধরো ধরো। চলো গাইস বাঁচিয়ে দিছি টিমমেটে, এনিমিরও একটা বাঁচিয়ে দিছে গাইস। সিচুয়েশন কিন্তু খারাপ, 2v2 situation হয়ে গেল আবার। ধরো ধরো ধরো, পিস দিয়ে, আহারে ফায়ারটা দেওয়ার আগে দৌড় দিছে। চলো আবার ডাউন। ওই যে আর একটা ঘরের ভিতরে গাইস লোকেশন দেখা যেতেছে। চলো কোন পাশ দিয়ে আসবো ভাইয়া? এ আরে ফায়ার মিস ভাই, ফায়ারই বেরোনি আমার প্রথমে। যা গাইস মারছি অবশেষে, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম, ফায়ার দিছি ফায়ার বেরোয় না। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে সবসময় ডায়মন্ড টপ আপ নিতে চাও, স্ক্রিনে যে লাস্টে 858 যে নাম্বারটা দেখতেছো এটা কিন্তু আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার কাছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওখানে কিন্তু আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো অবশ্যই গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম হবে না, পাশাপাশি সবসময় খুবই অল্প টাকা খুবই ফাস্ট ডেলিভারি পাবা। আবার পাশাপাশি বড় অঙ্কের যদি ডায়মন্ড বা বড় অফার না তাহলে কিন্তু ভালো ডিসকাউন্টও দেওয়া হবে। তো চলো গাইস যারা যারা আমাদের বিশ্বাস করো, আমাদের ভালোবাসার মানুষ আছো, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর প্যারানি গাইস ম্যাচ কিন্তু জিতবো ইনশাল্লাহ, ম্যাচ হারবো না। এইদিকে এক শট দিছি, বাট আমার যেভাবে হোক বেঁচে থাকতে হবে, এটা হচ্ছে আমি জানি গাইস। আমি মইরা গেলে মনে করো অন্য একটা দিকে যাবে ম্যাচ, কারণ টিমমেটদের একটু ভরসা করতে পারি না। চলো মামা একটা মারছি, আর ডবল AWM যেহেতু চালাইতেছি বুঝি তো ভাই এনিমি করে কী লেভেলের মাইরগুলো দিতেছি, বেচারারা দাঁড়ানোর শক্তি পাইতেছে না আজকে। দাঁড়াও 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 বাবা, তোমার দেখছি, তোমার আমি খুঁজা খুঁজে পিরামু, তুমি আমার লোকে পাইতারা করো না। লও ইমরান ভাই, যাক গাইস মারছি, সবগুলো শেষ অলরেডি। কিন্তু দেখতে দেখতে দুইটা রাউন্ড বের করে ফেলাইছি গাইস। এই রাউন্ডে কিন্তু গাইস টানা জিততে হবে, নাহলে কিন্তু ম্যাচ শেষ মনে করো। আর ভাই এখন থেকে কিন্তু রেগুলারই আমরা সিএস পুশ দিব, যেহেতু এমএস সিএস এর পুরো মাসটা সিএস পুশ দিব, পুরো টপে থাকার চেষ্টা করব। চাই না কতটুকু থাকতে পারবো, বা ট্রাই করবো। পরের মাসে আবার গাইস র্যাঙ্ক পুশ শুরু হবে ইনশাল্লাহ, মানে মিলাই জিলাই দেবো যাতে তোমরা বোরিং ফিল না করো। যেমন আর 2-3 দিন পর থেকে গাইস মানে আপাতত দুই একটা ভালো ভালো ভিডিও বানাই চ্যালেঞ্জের, দেন আবার প্রথম চ্যানেলে আপাতত একটু হোল্ড থাকুক। আপাতত যেহেতু অনেকদিন লাইভ চ্যানেলটা চালাইনি, এটার জন্য চিন্তা করছি গাইস প্রথম চ্যানেলটা একটু হোল্ড থাকুক, লাইভ চ্যানেলটা সেকেন্ড চ্যানেলটা আপাতত রানিং করি, দেন এই দুইটা রানিং হয়ে গেলে তারপর হচ্ছে প্রথম চ্যানেল আবার ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও পাবা, ঠিক আছে? তো এটার জন্য মেনলি গাইস প্রথম চ্যানেলটা একটু হোল্ড রাখছি। আর এদিকে কিন্তু আমাদের এম্পায়ার কিন্তু গাইস 6 কিল করছে অপোনেন্টে গাইস, ও কিন্তু মোটামুটি এমভিপির জায়গায় আছে, ভালো খেলতেছে। তো হাড্ডাহাড্ডি টক্করের লড়াই হইতেছে, দিক দিয়ে মাথা তো বের হইছে, এটা বডিতেই চলো বডি দিয়ে মাইরা দিই, মাথার আশা করলে দেখা যায় পরে ভাই এনিমিরা পলায় যাবে, আর দেখা যায় ওই এনিমিও পরে ফার্স্ট ডাউন দিয়ে দিতে পারে, বুঝলি তো ভাইয়া। চলো আমার টিমমেট ওয়াল মারছে আর ভালো কাজ করছে, স্কেলার মেরা স্কেলার মারছিল টিমমেট, এই চান্সে কিন্তু আমি বড় দিয়ে দিছি গাইস। পিস দিয়া যায়া বাবা বাইরা, বাবা বাইরা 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 বাইরা, সবগুলো ঘরে আটকা গেছে। এ আমার লাইফ নাই ভাই, মরে গেলাম ভাই, প্লিজ মরো না মরো না ভাই। রাউন্ড যাক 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 গাইস, দিমিত্রি বাঁচা দিছে, দিমিত্রি বাঁচা দিছে। লাগ বাবা লাগ, কাম করতে পারিনি গাইস, কেমনে কাম ভাই, মরো না। চলো অনেক কষ্টে আমার টিমমেটটা গুইতা মুইতা মারছে ভাই, আমি তো ভয় পেয়ে গেছি, মনে করছি ম্যাচ শেষ। কোনো মতে কিন্তু গাইস 3-3 হয়ে গেছে, লাস্ট আর একটা রাউন্ড জিততে পারলে হবে। এখন থেকে ফার্স্ট রাউন্ডটা আমি বাইর করতে পারি কিনা সেই লেভেলে রিস্ক করছিলাম, বাট ভাই কারণ মাথাটা তো বাইরে নাই। এদিকে কিন্তু গাইস আমার একটু সতর্ক থাকতে হবে, কারণ একটা ভুল কিন্তু পুরা ম্যাচের কান্না গাইস। দেখি ভাই সামনে প্লেয়ার নাই, চলো চলো এই ফাঁকে রাজ দাও বাইরা সবাই। দাঁড়াও গাইস এই ফাঁকে রাডারটা মারা দেখি এনিমি লোকেশনগুলো কই। টিমমেটরা রেডি দেখো, বিসমিল্লাহ এখন একটা রাজ দিব ভাইয়া, যা হবার হবে, হয়তো ম্যাচ আসবে, নাহলে তো গেল তো গেলই, বাট হারা যাবে না, যেভাবে হোক জিততে হবে। যেহেতু আমাদের অপোনেন্টে এক্সটির প্লেয়ার আছে ভাই, ইজ্জত বিজ্জতের একটা ব্যাপার স্যাপার আছে। আমরা যদি এক্সটি গিল্ডে লিডার হয় ভাই, ওদের সাথে হাইরা যায় মান সম্মান ডুবে দেবো সব। বাট গাইস ওরাও কিন্তু অনেক ভালো প্লেয়ার, অনেক ভালো খেলে। চলো গাইস, আর অপোনেন্টে যে প্লেয়াররা আসছে ভাই অপোনেন্টে মানে অন্য স্কোয়াডের আর কি, ওদের সাথে আগে অনেকবার মানে পড়ছিল আমাদের ম্যাচে, দেখছি গাইস ওরা মোটামুটি ভালোই খেলে। আর আমাদের টিমমেটরা তো গাইস এই ম্যাচে কোনো পারফরমেন্স ওরকম দিতে পারে নাই, এটার জন্য একটু পিছিয়ে পড়ে গেলাম। নাহলে ভাই এত মনে করো 3-0তেই মনে করো 4-0-তে দিয়ে দিতাম। চলো ভিতরে ঢুকাই দিছি বো, মরে নাই একজনও। এখন আমার টিমমেট লাভ দিতে দেয় পড়ে গেছে গা নিচে। কও ভাই কা করলে খেলি, এত ইজি একটা জায়গায় নিচে লাস্ট দিয়ে মরে গেছে গা। ভাই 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 এই শটটা দিলে মইরা দিত রে, 50-60-এর ফ্রিজ লাগছিল, মিস করে নিলাম। ওই যে আমার টিমমেট গাইস দুইজন শেষ, দেখছো এখন কি কমু কও।
তানজিল আর মাসুদ কাকা দুই বটেই শেষ ভাই। আমি আর চলো একটা হেডশট নগদে কনফার্ম দুইটা। চলো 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 গাইস, একটা ইলিমিট হইছে, ইলিমিট কেমন হলো বুঝলাম না ভাই। আচ্ছা চলো চলো, প্যারা নাই। এ ভাইয়া ভাইয়া ভাই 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 প্লিজ, না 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 না, আমার লগে এই কাহিনী না গাইস। চল এদিকে রিফাত দেওয়ার আগে ব্যাকআপ দিয়ে লই, তাহলে হয়তো ম্যাচ ইজি আইসা পড়বে, কারণ আমরা দুইজন এক লগে থাকলে গাইস একদম ইজি। এই ল বাবা ফ্রিজ, এই ল বাবা তোমাকে আটকাই দিছি। এখন এখন মারুম একটা বোম, তোমরা পুরো নিঃস্বার্থভাবে মনে করো উইরা দেবা সব। চলো ভাইয়া মারছি একটা গ্রেনেড, এখন হবে অ্যাটাক। এই ল অ্যাটাক, ফায়ার গেছে মিস, এনিমি দিব রাশ, বাট শেষ মেশ এনিমিরে দিয়ে দিলাম বাস। আর এই সুবাদে কিন্তু গাইস ম্যাচটা ভিক্টোরি হয়ে গেলাম। অনেক কষ্ট হয়েছে ম্যাচটা জিতে, কারণ 2v4 situation হয়ে গেছিলো, বাট কষ্ট হইলো গাইস ম্যাচ কিন্তু ভাই আমরা হাতছাড়া করি নাই। আর এখানে দেখো গাইস আমার কয়টা কিল হয়েছে, এখানে কিন্তু আমাদের 87 স্টার হয়ে গেছে। আর মোটামুটি আমি 11টা কিল করছি, রিফাত ভাই 4 কিল, তানজিল 2 কিল, আর আমাদের মাসুদ কাকা আন্ডা কিল, আর অপোনেন্টে কিন্তু এম্পায়ার ভাই 7 কিল করছে। তো চলো ভাই, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলে সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতেছো তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে ভিডিও আর বেশি বড় না করি আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।